তারপরে আর রহমান রহিম, তারপরে মালিক ইয়াউমিদ্দিন, তারপরে জানেন তরজমা কি? জানেন তরজমা কি? ইয়াকা নাবুদু, আমরা সবাই তোমারই ইবাদত করি। আমরা, নাবুদু মানে আমরা, নাবুদু মানে, আর আবুদু মানে আমি একা, আবুদু মানে আমি একা। বাড়ি বউ নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, বেটার বউ নামাজ পড়ে না, মাইয়ে নামাজ পড়ে না, পুতা পুতনি নামাজ পড়ে না, নাতি নাতনি নামাজ পড়ে না, একটা আসার খাইয়ে পশ্চিম দিক পড়ে না। বুড়ো যে কয় না বুদু ইয়াকা নাস্তাইন, আল্লাহ কয় বাল কাজাবতা, তুই মিথ্যে কথা কইস, তুই দিয়ে একা ভর্তিছিস, তা না বুদু কইস কা? না বুদু মানে সবাই পড়ি, আর আবুদু মানে একা পড়ি। তুই বলবি ইয়াকা আবুদু ওয়া ইয়াকা আস্তাইন, আল্লাহ আমি একা একা নামাজ পড়তে চৌকাটার সাথে পারলাম না, তুই কবি এই না বুদ্ধ কইস কা, তুই মিথ্যে কথা কইস কা, তোর তো গোষ্ঠীর আর কেউ পড়ে না। কথা কয়? তাহলে এখন না বুধু বাড়ির সবাই পড়াতে পারলাম না বলিয়ে না বুধু করতে পারবো না, তাই জন্য কি সূরা ফাতিহা ইয়াকা আবুদু বা ইয়াকা আস্তাইন পড়া যাবে? পড়তে হবে ইয়াকা না বুধু, আমলও করতে হবে ইয়াকা না বুধু। বউরে দিয়ে নামাজ পড়াই ছাড়বো, মায়ের দিয়ে নামাজ পড়াই ছাড়বো। আমার সংসারে ভাত খাইতে হলে, আমার ঘরে থাকতে হলে নামাজ পড়তেই হবে। বলতে পারবেন বুড়োরা? কই তো শোনে না, হয়ে গেল বুড়োর শেষ। কত কই তোমার সে জোরে কইছিলাম হুজুর, তাই সে গেটি গুল্লু দেখে দেয় দিচ্ছে বাড়ি। গেটি গুল্লি তো খাবেনি, অসময় ধাক্কাতে গেলি গেটি গুল্লি খাবেন না কা? 30 বছর মেহগনি গাছ লাগাইছেন কাট করিয়া, একটু একটা চারা লাগাইছিলেন, 30 বছর পরে এরকম মোটা হয়ে গেছে। এখন ওই পরের জায়গায় চলে গেছে, ঠেলি সোজা হবেন, পরি গ্রাম ধরে সবাই ঠেলি সোজা হবে। যে ছেলের সময় মতো লাগাইছেন কাট করিয়া, কাট করে লাগাইছেন, ইংলিশ মিডিয়াম, কোরআন শরীফ পড়ার নাই, নামাজ শুরু থেকে শিখান নাই, আল্লাহ বিল্লাহ শিখান নাই, ইংলিশ মিডিয়াম জেনারেল পড়াইছেন সব। ওই সময় তো লুচ্চ বদমাইশদের সাথে ঘুরিয়ে বেড়াইছে, বেহা হইয়ে 30 বছর। এখন সেই বেহা গাছটা সোজা হত্যি আপনিও পারবেন না। আইসে হুজুর হুজুর একটা জালাল খতম পড়া দোয়া দেন, আমার নানটু বেহা হয়ে গেছে। ও নানটুরে কোনোদিন সোজা হওয়া যাবে না। জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, এ ছেলে নবীর সনা করে না কবুল। গোড়ার থেকে ভুল করছেন বাবা, গোড়ার থেকে ভুল করছেন। হ্যাঁ যুবকরা খেয়াল করো, তোমার মুরব্বী ভুল করছে, তুমি ভুল করো না, ভুল করার দিনকে পিছে ফেলাই দাও, ভুল করার দিনটা পিছে ফেলাই দাও। এখন তুমি যুবক আছো, আব্বার কথা শোনো না, একদিন তুমি আব্বা হবা। ও মহিলা, এখন তুমি যুবতী আছো, মা হও নাই, একদিন তুমি মা হবা, দাদি হবা। আরে এখন মুরব্বীদের কথা না শুনলে মুরব্বীদের কেমন লাগে? দিন দিন সবকিছু ডেভেলপ হচ্ছে, তুমি বুঝবা আরো কেমন লাগে। এখন তুমি যতটুকু করতেছো এর চাইতে 10 গুণ পাবা।
সব কিছু ডেভেলপ, ঠিক না? দিন বদলে পড়া। তোমার আব্বার জন্ম হইছে সিড়া খেতার মধ্যে। আমরা মুরব্বী যারা এখানে আছি, একটু বয়সী দাড়ি পাকা, আমরা কি সিজারে হইছি নাকি? কেউ সিজার সেল হইনি সে সময়, তাই না? বেকায়দা যেটা মরিয়ে গেছে গেছে, বাকি আমরা তো সব নর্মালি হয়েছে। আমাকে নামাইছে কিভাবে? দাত্রীরা সিঁড়া নেকড়া দিয়ে ফেস্ট দিয়ে দৌড়িয়ে তুলোর মধ্যে নামাইছে, ঠিক না? আর এখন জন্ম হচ্ছে কিভাবে? কম্পিউটারের মধ্যে। কিসের মধ্যে? কম্পিউটারের ভিতর হচ্ছে। পেটে আসার সাথে সাথে check up check up check up করতে করতে, আর সেকে যারা একবার গেছে, আল্লাহ বাঁচালে তোমরা নর্মাল ডেলিভারি পাবা না। ওই সেকে নেওয়ার সাথে সাথে ডাক্তারদের হাতে যে মেডিসিন আছে ওইটা লাগাই দিছে। ওই মেডিসিনের কারণে নর্মাল ডেলিভারির সম্ভাবনা নিয়ে 99% মিস হয়ে গেছে। এখন ডাক্তারের কাছে ফিরে যে ওষুধ দিয়ে দিছে, পেটের মধ্যে বাচ্চা টাইট হয়ে গেছে। চেক করতে করতে লাস্টে 9 মাস 10 মাস কয় যে বাঙ্গিছে বিসি বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শিং কেটে বেরিয়ে হবে, আসো আমার কাছে। উন্ডা আবার ফিরে টাকা খাবে, উনাদের টাকা খার লাইন উন্ডা বানায় রাখে। কথা বল, তোমার আব্বা মা দাদা দাদি মুরব্বীরা জন্ম নিয়েছে নর্মাল ডেলিভারিতে, আর তুমি জন্ম নিয়েছো কম্পিউটারের ভিতরে। সবকিছু উন্নতি হইতেছে। তোমার সন্তান কম্পিউটারের মধ্যে না, তোমারটা ভয় যাবে হেলিকপ্টারের মধ্যে। এই এলাকার ডাক্তাররা পাচ্ছে না, পয়সা আছে হেলিকপ্টারে নিয়ে উড়ার সাথে সাথে আকাশে যে ডেলিভারি হয়ে গেছে, উন্নতি হচ্ছে। তুমি তোমার আব্বারে কাপড় কিনে দিবা না, মারে কাপড় কিনে দিবা না, বাপরে লুঙ্গি কিনে দিবা না, এই পর্যন্ত তুমি করেছো। তোমার সন্তানরা কি করবে জানো? তোমারে শুধু কিনে দেবে না তা না, তোমার পরাটা খুলে নিয়ে যাবে। পরাটা তোমারে কেউ দেশে বা নিজে কেনছো পরছো, তাই তোমার সন্তান খুলে নেবে, আর খুলতে হাত দেওয়া লাগবে না। রিমোট কন্ট্রোল লুঙ্গি, দূরিতে রিমোটে চাপ দেবে আর না সে নেংটা হয়ে যাবা। লুঙ্গিও রিমোট কন্ট্রোল দেন না, লুঙ্গি তো লুঙ্গিতে বেল্ট দিছে, পকেট দিছে, তেমনি দেখলাম ফেসবুকে। তা আস্তে আস্তে লুঙ্গিও রিমোট কন্ট্রোল হবে, পরা লাগবে না, লুঙ্গি থাকবে, রিমোটে চাপ দেবে, এসে ফরা হয়ে যাবে, আবার চাপ দেবে, তাহলে খুলি বাড়িছে। জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, ওই ছেলে নবীর সাড়া করে না কবুল। কথা কও ঠিক কি ঠিক না? জন্মের সময় যদি ভুল হইয়া যায়, ওই ছেলে কখনো নবীর সাড়া কবুল করে না। দোস্তরে আল্লাহ পাক বলেন, ইনতাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ও বান্দা, যদি তুমি ইচ্ছাকৃতভাবে তোমার যোগ্যতা বলে তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, যত কবিরা গুনাহ আছে এগুলোর থেকে বেঁচে থাকো, আমি আল্লাহ দায়িত্ব নিলাম, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার জীবনে সব সগীরা গুনাহ আমি আল্লাহ বিনা তওবায় ক্ষমা করে দেব। নবী পাক বলেন, as-সালাওয়াতুল খামস, এদিক গুনাহ মাফ হওয়ার পদ্ধতি হুজুর বলেন as-সালাওয়াতুল খামস, দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ। একটু মহব্বতের সাথে বলেন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ। আমার হাতের দিকে তাকাইতেছেন, দেখতেছেন হাতের 5টা আঙ্গুলকে স্বাভাবিকভাবে ফাঁক করার সুযোগ দিলে এমন সেটিং হয় ফাঁকের, এইটা বুড়ো আঙ্গুল, এইটা শাহাদত আঙ্গুল, দুটার মাঝখানে মাঝারি ফাঁকা, এইটা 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 এইটার মাঝখানে ছোট ছোট ফাঁকা, এইটার মাথার পর ফজর, এইটার মাথার পর জোহর, আসর, মাগরিব, ঈশা। এইটা যদি ফজর আর এইটা ঈশা হয়, তাহলে ঈশা আর ফজর পর্যন্ত লম্বা একটা সারা রাতের গ্যাপ, ঠিক না? ফজর থেকে জোহর মাঝারি গ্যাপ, আসর মাগরিব ঈশা ছোট ছোট গ্যাপ, ঈশার পরে সারা রাতির পরে আবার ফজরের মাথা বৃদ্ধাঙ্গুলের মাথায়। নবী পাক বলেন as-সালাওয়াতুল খামস, 5 ওয়াক্ত নামাজ, দুই জুমা, গত জুমায় নামাজ পড়েছেন, আগামী জুমায় নামাজ পড়বেন, দুই জুমা, এই দুই জুমার মাঝখানে 6 দিনের গ্যাপ। গত রমজানে রোজা রেখেছেন, আর সামনে রমজানে আবার রোজা রাখবেন, মাঝখানে 11 মাসের গ্যাপে যত সগীরা গুনাহ হবে, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, আল্লাহ পাক বলেন এই তিনটে নেক আমলের বদৌলতে মাঝখানে সব সগীরা গুনাহ মাফ। ইদানিং তো সবকিছুই ডেভেলপ হইয়া সবকিছুর ভিতরে উন্নতি আসছে। পানির ফিল্টার, পানি আয়রন থেকে ফিল্টার করে না? আপনাদের এদিক আছে নাকি তা জানি না, আমাদের ওদিক জায়গায় জায়গায় খুব বেশি আয়রন। তো এখন তো পয়সা আছে, দামি দামি তা করে ফেলাইছি। তো প্রথম যে সময় অভাবে ছিলাম, তারাইলপুকুর মাদ্রাসায় পড়াইতাম, সে সময় মাদ্রাসার টিউবওয়েলের পানি ও 10 মিনিট রাখলে পানি না ছাগলের চেনা বোঝা যেত না, লাল হয়ে যেত, খায় গালে দেওয়া যেত না। এই নখের এই জায়গায় দিয়ে 12 মাস কাল পান খাওয়া মানুষের দাঁতের মতো ক্ষয় দিয়ে থাকতো বলিয়া। তাই এই আয়রনের তে বাঁচার জন্য ফিল্টার বানাইছিলাম নিজেরা, ফিল্টার চটাই দিয়ে তিন চটাই দিয়ে ফ্রেম বানাইয়া এরকম করে ফ্রেম দিয়ে তাক তাক দিয়া 5টা হাঁড়ি লাগতো পানিরে ফ্রেশ করতে। তার পঞ্চম 1 নম্বর উপরের হাঁড়ি, ওটার ভিতরে টিউবওয়েলের ডাইরেক্ট পানি, আয়রনওয়ালা পানি, আর্সেনিক ফার্সেনিক যা দোষ আছে সব ওটির মধ্যে আছে। ওর তলা ছিদ্র করে 2 নম্বর খাদে একটা হাঁড়ি দিতাম, তার ভিতরে বালু, এই বালুর হাঁড়ি ওর তলা ছিদ্র, ওখানে আবার ন্যাকড়া দিয়া ডাইরেক্ট কলকলায় পড়লি পরে আবার বালু ক্লিয়ার হয় না, টপ টপ ফুট ফুট করে পড়তো। 2 নম্বর 3 নম্বর হাঁড়ির ভিতরে থাকতো কয়লা, এই কয়লা ভিজে কয়লার হাঁড়ির তলির নিচে ছিদ্র থাকতো, ওই পানি টুটুরে পড়ে নিচে থাকতো। 4 নম্বর হাঁড়িতে থাকতো পাথর, এই পাথরও ভিজে তার নিচে ছিদ্র থাকতো, ওই ছিদ্র দিয়ে যে নিচে 5 নম্বর হাঁড়িটা ভালো, ওর ভিতরে পানি জমতো। এই যে যে পানি তিনটে ফিল্টার হয়েছে না, 3 ফিল্টারের পরে পানিতে আয়রন আর্সেনিক লবণ কিচ্ছু থাকতো না, 1 নম্বর ডিস্টিল ওয়াটার হয়ে যেত। এভাবে আমরা ফিল্টার করেছি, পানি খাইছি। এখন তো আধুনিক সপ্তাহ হয়ে গেছে। তো আল্লাহ নবী বলেন তোমার সারা জিন্দেগির যত গুনাহ আছে সমস্ত গুনাহ সগীরা গুনাহকে ফিল্টার করার জন্য তিনটে ফিল্টার দিছি। 1 নম্বরে সালাওয়াতুল খামস, 5 ওয়াক্ত নামাজ। যেই ব্যক্তি দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, দুই নামাজের মাঝখানে যত সগীরা গুনাহ আছে বালির ফিল্টারে সব খাইয়া সাফ কইরা দেয়।
এরপরও যদি থাকে ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, 2 নম্বর ফিল্টার, গত জুমার নামাজ পড়েছে আবার আগামী জুমায় নামাজ পড়বা, মাঝখানে 6 দিন, কয় দিন? এই 6 দিনে যত সগীরা গুনাহ হবে দুই জুমার ওসিলায় সব সগীরা গুনাহ মাফ। এইটা 5 ওয়াক্তের হাদিসটা মনে হয় শোনে নাই স্থানীয় নেতারা বা এক শ্রেণীর মুসলমান, এই শুধু দুই শুক্রবারই ওয়াজটাই মনে হয় শুনছে। 6 দিনই মসজিদের দায়িত্ব আটে না, শুক্রবারে যায় আর গোলগাল হইয়া আগে আগে যেয়ে যায় নামাজের পর। আবার কেউ কেউ আছে আগেও যায় না, শেষ কাতারে বসে তাই খুতবার আজানের 1 মিনিট আগে যায় বা খুতবার আজান শুরু হলে 2 রিকাত ফরজ পড়ে গুলগুল করে বারোই চলে যায়। উনি শুনছে যে দুই শুক্রবারে নামাজ পড়লে সব গুনাহ, 6 দিনের যদি মাপ হয় তা তো অক্তিটা তো তাই না ওর মধ্যে ভাই। শুকুর আলী মুসল্লি, এর নাম কি? শুকুর আলী মুসল্লি। শুক্রবারে যায় যিনি শুকুর আলী মুসল্লি। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুন। 2 নম্বর ফিল্টার, ওই জুমুআতু ইলা জুমুআ, গত জুমায় নামাজ পড়েছো সামনে জুমায় নামাজ পড়বা, মাঝখানে যত 6 দিন সগীরা যত গুনাহ আছে সব গুনাহ দুই জুমায় খেয়ে ফেলে। 3 নম্বর পাথরের ফিল্টার, পাথরের ফিল্টার সেটা হলো রমাদান ইলা রমাজান, গত রমজানে রোজা রেখেছেন, আগামী রমজানে আবার রোজা রাখবেন। দুই রমজানের মাঝখানে কয় মাস? 11 মাস। এই 11 মাসে যত গুনাহ হবে সব গুনাহ দুই রমজানে খেয়ে ফেলে। শর্ত হলো ইজাজ তানাবাল কাবায়ের, আমার দিক শর্ত হলো ইজাজ তানাবাল কাবায়ের, কবিরা গুনাহ আপনার বাদ দিতে হবে। একদিকে বস্তা ভরে কবিরা গুনাহ করতে তালে আছেন, আর একদিক দিয়ে 3 প্রকার ইবাদত করছেন। আপনার কবিরা গুনাহ যদি রানিং থাকে, ওই 3 প্রকার ইবাদত আপনার সগীরা গুনাহ শেষ করতে পারে না। আপনার শর্ত হলো ইজাজ তানাবাল কাবায়ের, কবিরা গুনাহগুলো আপনি ছেড়ে দিতে হবে। কবিরা গুনাহগুলো কি? 1 নম্বরে শিরকি কবিরা গুনাহ শিরক করা, 2 নম্বরে কুফরি গুনাহ করা, 3 নম্বরে বেদাতি গুনাহ করা, এরপরে হালাল হারামের গুনাহ আসছে। 1 নম্বর শিরক করা। শিরক কাকে বলে বল ভালো করে বোঝেন, হুজুর আংশিক বলেছে, আল্লাহর সাথে অন্য কেউকে সমশক্তিতে শরীক করা। যেমন খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আর মারিয়াম আল্লাহর পরিবারের সদস্য, আল্লাহরও যেমন ক্ষমতা ঈসা মারিয়ামেরও সেরকম ক্ষমতা। একটু বলেন না নাউজুবিল্লাহ। নাসারারা বলে কি? ইহুদিরা বলে উজাইর আলাইহিস সালামকে বলে ক্বালাতিল উজাইরুন ইবনুল্লাহ, ক্বালাতিল ইয়াহুদু উজাইরুন ইবনুল্লাহ। ইহুদিরা কয় উজাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, আর উজাইরের মা হলো আল্লাহর স্ত্রী। একটু কর নাউজুবিল্লাহ। আর খ্রিস্টানরা নাসারারা বলে আল মারিয়াম আল্লাহ তাআলার স্ত্রী, আর ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান, তিনজন একই পরিবারের সদস্য, কাজেই তিনজনের সমশক্তি। এর নাম হলো শিরিক ফিজ জাত। এইরকম মুশরিক যারা আছে তারা খোদার কসম এক সেকেন্ডও জান্নাতে যাবে না। 2 নম্বর আর একটা কথা শোনেন, শিরিক ফিস সিফাত, যত ক্ষমতা আছে সব ক্ষমতা কার?
রুজি দেয় কে? ধন দেয় কে? কেড়ে নেয় কে? ক্ষমতা দেয় কে? আল্লাহ ক্ষমতা দেয়, মারে আল্লাহ, বাঁচায় আল্লাহ। কথা কোন ঠিক কি ঠিক না? সুস্থ রাখে আল্লাহ, রোগ দেয় আল্লাহ, ভালো করে আল্লাহ, মন্দ করে আল্লাহ, ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় আল্লাহ। এই একিন ও জায়গা থেকে সরাইয়াই না। পীরের দরবারে যারা ছাগল গরু মান্যত মানে, পীরের দরবারে ছাগল গরু মান্যত করে ছেলে মেয়ের আশা করে, এরা আল্লাহর গুণকে পীরের মধ্যে আছে বলে মনে করে, আল্লাহর গুণ পীরের মধ্যে আসছে বলে মনে করে। একে বলে শিরিক ফিস সিফাত। এই মানুষগুলো মুশরিক বিনা হিসাবে জাহান্নামী। কোন পীরের ক্ষমতা আছে? আরে আল্লাহ রে আল্লাহ, যে পীরের কাছে মান্যত মানছে ছেলের জন্য, সে পীরেরই ছেলে মেয়ে নাই। তো যে পীর 3-4 বিয়েরই একটা সাল মেয়ে বানাতে পারলো না, সেই পীর তোমারে কিভাবে ছেলে মেয়ে দেবে? তাও জব দেখো, হ্যাঁ পীর সাহেব বহুত বড় উদর মনের মানুষ, নিজে কোনো সন্তান না নিয়ে সব উম্মতরে দান করে দিতেছে। দাতালের বেটা দাতাল, ওর পীর পারলি তো একটা ফয়দা দিত, ছেলে মেয়ের জন্য একে একে 4-4 বিয়ে হচ্ছে, সব কটাই ফেল। এই শিরিক ফিস সিফাত। আর একটা আমাদের দেশে আছে, যখন মিলাদ পড়ি তখন ইয়া নবী সালাম আলাইকা কয়ে দাঁড়ায় যায়। কেন? কয় আল্লাহর রসুল মিলাদে আইছে। একটু বলেন নাউজুবিল্লাহ। একে টাইমে পৃথিবীতে 1 লক্ষ জায়গা দুরূদ শরীফ পড়া হচ্ছে, 1 কোটি জায়গা দুরূদ পড়তেছে, নবী তোমাকে মাহফিলে আইছে, মিটিং মিলাদে আইছে, আর জায়গা যাবে না? এক টাইমে সব জায়গা যাওয়ার যোগ্যতা এক আল্লাহ ছাড়া কারো। সেই কথা যদি নবী বা ফেরেশতাদের দিকে নেন, আপনি মুশরিক ফিস সিফাত হয়ে যাবেন। 3 নম্বর হলো শিরকের ভিতর আর একটা হলো শিরক ফিল ইবাদত। এটার থেকে বাঁচা খুব জরুরি। সেটা কি? শিরক ফিল ইবাদত হলো ইবাদত করি মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য। আমি মৌলানা নাসির ওয়াজ করতেছি, ওয়াজ একটা ইবাদত, যত মাসালা বলছি না মোটা একটা নেকি আপনারাও পাচ্ছেন আমিও পাচ্ছি, কিন্তু এই নেকিটাকে ধ্বংস করে দিচ্ছে। আমার ভিতরে ভিতরে একটা লোভ আছে, আজকে ওয়াজের পরে মানুষের প্রশংসা করবে, ফার্স্ট ক্লাস ওয়াজ করছে হুজুর, ফাটাফাটি ওয়াজ হইছে। এই যদি কয় কানে আসে, খালি আমি ফুলি খুশি, ব্যাঙ্গের মতো ফুলি খালি। আমার এই প্রশংসার লোভে আমি ওয়াজ করি। কেউ যদি প্রশংসা না করে, নিজে নিজে ইউটিউব নিয়ে ভাইরাল করি। দেন না বক্তারা নিজে নিজে ওয়াজ ইউটিউব নিয়ে ভাই নিজের মোবাইল দিয়ে নিজেই ছেড়ে দিচ্ছে ওয়াজ, কৃষি এই অনলাইনে ওরা কি কয়, লাইভে লাইভে ওয়াজ দিচ্ছে নিজেকে নিজে ভাইরাল করার জন্য। তোমার ওয়াজের দেশে মানুষ হিদায়াত পাবে। ওহুম লা ওহুয়া ওহুম ইয়াহতাদুন ওহুয়া লা ইয়াহতাদি, অন্য মানুষ হিদায়াত পাবে, জান্নাতে যাবে। তুমি মৌলবী, তোমার ওয়াজের বিনিময়ে একটা নেকিও পাবা না। তোমার ওয়াজ হয়ে গেছে শিরিক, মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য, মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য। হ্যাঁ, তবলিগি গেছে 3 চিল্লে দিয়ে এসে গল্প মারে, কয় কি, জীবনে কোনোদিন মিশা বিসিল্লা মিস করি না, প্রত্যেক বছর ইজতেমায় যাই, মাসে 3 দিন দেই, সপ্তাহে সব গুজারি, মহল্লার 5 কাম সব করি। মিয়া তবলিগ করে তুমি কি এরো দেন না, মূর্খ অশিক্ষিত। আমি সাইদি সুদে তবলিগি পাঠাইছি, পয়সাও দেই মাঝে মাঝে। সে তবলিগেতে ঘুরিয়ে সেই ফয়লা আমারে অ্যাটাক করে, নাসির হুজুরের ইমান নাই, ওনারে টুঙ্গির ময়দানে বাড়ই মেরে ফেলতে হবে। সন্ত্রাসগুলো সিলি জাহান্নামের কাষ্ট ফানাই ফুনাইয়ে পানপট্টি দিয়ে কোনো মতে একটু তবলিগ দিয়ে গুল্লি দিয়ে কলেমা শুয়ে নিয়েছি, তুই সেই ফার্স্টেই আমারে অ্যাটাক করিস। ওলামাই কিরাম করে কি, মৌলবী লাগে কোন সাগে, হুজুররা কি রে দাঁড়ে দাঁড়ে ঘুরিয়ে বেড়ায়, আমরা হুজুররা খালি জায়গায় শুয়ে শুয়ে পেট ডলে আর 3তলা 4তলা টিফিন কারি ফাটাই দেয়, আমরা ভরিয়ে খাবার দিই, খাইয়ে দিয়ে খালি গড়িয়ে গড়িয়ে রে, কোনো কাজের কেউ না। এই হুজুররা আলো, হুজুররা যদি না থাকতো তাহলে তোরও আর চলতো না। মাদ্রাসা শিক্ষা না থাকলে সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি তবলিগে নেমে পড়ে তবুও ইসলামকে ধরে রাখতে পারবে না, কোরআন হাদিসের সহি এলেম মাদ্রাসার মধ্যে থেকে যদি না থাকে। কথা কোন ঠিক কি ঠিক না? ওলামাই কেরাম টেকনিশিয়ান, ওলামাই কেরাম কি টেকনিশিয়ান, বোঝেন একটু কথা। একদল আছে না তবলিগে যে তারা ওই যে উল্টো দল করতেছে, হুজুররা বলে তবলিগের কিছুই করে না, হুজুররা দিনেরই কোনো কাজ করে না। বলতে বলতে কয় মাদ্রাসায় পড়াইয়া মসজিদে ইমামতি করে যে বেতন খায়, বাজারে ব্যবসাকে টাকার চাইতে না পাক টাকা। এই কলিপাড়া মাদ্রাসা আর কেউ থাকবে? তাহলে মাদ্রাসা খালি হয়ে যদি যায়, মাদ্রাসা খালি হয়ে গেলে এরপরে আলেমুলামা না থাকলে দিন ধর্ম ধরে রাখবে কেডা? ধরে রাখার কেউ আছে? আপনাদের এলাকায় বেকারিতে বিস্কুট কেক বানায় না? বেকারিতে কি বিস্কুট কেক বানায়? বিস্কুট কেক যারা বানায় তাদেরকে বলে টেকনিশিয়ান। টেকনিশিয়ানরা 4 ঘন্টা বিস্কুট কেক পাউরুটি সব বানায় টানাইয়া তারপরে প্যাকিং পুকিং করে টেরেতে ওরা যে ঘুমায় থাকে এসির মধ্যে, ওকে বেতন 30-40 হাজার টাকা। আর ওই বিস্কুট কেক এগুলো বেশি বেড়ায় কারা? ব্যানে ব্যানে ব্যাগ ছড়িয়ে নিয়ে ঘুরে ঘুরে বেশি বেড়ায় না বেকারির ওরা। তো ওরাই ঘুরে ঘুরে যে বেশি বেড়ায়, টাকা পয়সা ওরা কালেকশন করে, রোদ বৃষ্টি খরা ওগে মাথার পাই দিয়ে, মাঝে মাঝে দোকানদারকে সাথে মারামারি কিলে কিলি গুছো গুছো ওগেই করা লাগে। এই করে কষ্ট করে পয়সা নিয়ে জমা দেয়, একে দেয় 10,000 আর টেকনিশিয়ানকে দেয় 40,000। এখন এই ফেরিওয়ালারা আন্দোলন করতেছে, এ টেকনিশিয়ানকে লাগে কোন শাকে, ওনরা 2 ঘন্টা কাজ করে আরামসে ঠ্যাঙের পর পাও দিয়ে শীতে শুয়ে থাকে এসির মধ্যে, আর দুনিয়া ভরে ঘুরে ঘুরে পয়সা কামাই আনা লাগে আমাকে, ওনাকে লাগে কোন শাকে। এই করে যদি টেকনিশিয়ানকে ধিক্কার দেয়, আর টেকনিশিয়ানরা কি করে, তাই ঠিক আছে তোরা বানাই বানাই বেশি বেড়ে গিয়ে আমরা বাড়ি চলে গেলাম। ওই ভ্যানা লাগে বাপের ক্ষমতা সেখান বিস্কুট বানানো, আমরা 2 ঘন্টা বানায় দেবো, বেশি বেড়াবি পয়সা পাবি, তাতে যদি তোর খারাপ লাগে তাই তুই সর, আমরা বানাই থুয়ে দেই গোডাউনের মধ্যে, যার দরকার হয় সে নিয়ে যাবে রে। ওলামাই কেরাম কোরআন হাদিসের ভিতরে ডুবই ডুবইয়া এই বিস্কুট কেক পাউরুটি যত যা কিছু দরকার সব বানাচ্ছে। অজুর ফরজ কয়টা কোরআন শরীফের কোন আয়াতের মধ্যে সে কতি পারবে 3 চিল্লেতে জীবনে কোনোদিন? নামাজের 13টা ফরজ কোরআন শরীফের কোন কোন আয়াতের দ্বারা 13 ফরজ বেরোয়েছে কদি?
3 চিল্লে না 14 চিল্লে দিয়েও পারবি, জীবন ভরে চিল্লে দিয়ে পারবি। আমরা ওই কোরআন হাদিসের ওই আটা ময়দা ছেনিয়ে ওর মধ্যে এই বিস্কুটগুলো টেনে টেনে বের করছি, প্যাকেটে দিছি, বাড়ি বাড়ি একটু বেশি আয়, তোর যদি খারাপ লাগে বেরিয়ে সর, এনতে সর, আমাকে তো আমাকে কাছে বেটারে নিয়ে যাবে। কথা বল না কেন? টেকনিশিয়ানকে পর টক্কর দিয়ে একে কয় মৌলবী লাগে কোন শাগে, কপাল পড়ছে দুমসা পোড়া। সময় নাই বেশি বলতে পারতেছি না, কষ্ট হয়ে যায়। হুজুর বলেন কিয়ামতের আলামতের একটা হলো ইজা আবগাজাল মুসলিমুনা উলামাহুম, যখন মুসলমানরা আলেমদের সাথে শত্রুতাই শুরু করবে। মুসলমান হয়ে আলেমকে দেখতে পারবে না। একটা কথা মনে রাখবা স্থানীয় যুবকরা, আমলিগ করো আর বিএনপি করো, একদল আর এক দলকে দেখে শিক্ষা নিও। আমলিগ কিন্তু বাংলাদেশের ছোট দল না, বহুত বড় দল। আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে দাবায় দিচ্ছে মাটির নিচে। তোমরা সাবধান হয়ে যাও যারা বিএনপি করো, বেশি বাড়াবাড়ি করবা সেই আল্লাহ কিন্তু আছে, একের শেষাইতে পাত তলে ডাবাই দেবে মাটি তলে। ঠিক কি ঠিক না? সাবধান হয়ে যাও, যা কিছু করো না করো উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। এই মৌলবীরে দেখতেছো বাঙ্গাড়ি বুঙ্গাড়ি চেহারা ভালো না, ওর ফাঁকে ফাঁকে দুনিয়ার টালাল অলি আছে। শেষ রাত্রি যখন তাহাজ্জুদে ওঠে 4 রেখাত পড়ে যদি উপরে মামলা দিয়ে দেয়, তুই সকালবেলা মোটরসাইকেল নিয়ে নোয়াপাড়া ব্রিজ পার হয়ে পারবি না, ট্রাকের তলে পড়িয়ে কুত্তর ডলার ডুলি যাবি ওই জায়গায়। চিনিস নে, এ অলিরা উপরে মামলা দিয়ে দিছে, দেখতে তো মানায় না, স্বাস্থ্য ভালো না, চেহারা ভালো না, ওটার হটলাইন আছে আল্লাহর সাথে। এ কথা কয় কেটে পাচ্ছে ধরো রে এদিক একে চশমে জাদান গাফেলা যা শাহানাবাসী শায়াদ কেনে গা কুনা দাগা হানাবাসী। কখন যে আল্লাহ দোয়া কবুল করে, দিন ভরে 5বার আল্লাহরে ফোন করছে। সকালবেলা তুমি একটা সর দিয়ে দিছো, দিনই আল্লাহর কাছে 5বার টেলিফোন করছে। 24434 নাম্বার কত? 24434। 2 ফজরের 2 রেখাত, 4 জোহরের 4 রেখাত, আসরের 4 রেখাত, আর এক 4, 3 মাগরিবের 3 রেখাত, ইশার 4 রেখাত 4, 24434 নাম্বারে দিন ভরে কল করছে, আল্লাহ জব দেয় নাই। রাত্রে আল্লাহ তাআলা নিজেই ব্যাক কল করছে। শেষ রাত্রে এসে আলা মুস্তাগফিরিন, এই দিন ভরে কিডা আমারে কল করলি এদিকে আয়। আলা মুস্তাগফিরিন কে আসিস চলে, আলা মুস্তারজিকিন কারো বাবায়, আলা মুস্তাশফিন কিরা অসুস্থ চলে আয়। দিন ভরে কল করলে আমি তো রিসিভ করি নাই, এখন আমি ডাকতেছি, আমি ব্যাক করছি নিজেই। আলা কাজা আলা কাজা, এরপর এইরকম এইরকম যত আছে। এই সময় কই আমার দিনের বেলা ওই ছাত্রলীগের যুব দলের মানে চড়াইছে, আমরা মাদ্রাসার হুজুর আমরা কিছু করতে পারিনি, ওকে বাড়ি মুষ্টি চাল খাতে যাই, সেই জন্য আমাকে এইভাবে মারছে, কোনো কথা করতে পারি নাই। আল্লাহ কাছে চুপ কর, নামাজ পড়, কোরআন শরীফ পড়, সকালবেলা মাইকি খবর পাবি। সকালে মসজিদের মাইকি শোক সংবাদ শোক সংবাদ দেয় যে সেই কুত্তো দূরে পড়ে গেছে।
ওই মামলা দেশে উপরে একবারে হাইকোর্ট সুপ্রিম কোর্টে মেরে দিচ্ছে।
আল্লাহ
সে উড়াই দিও না।
আল্লাহ,
সব কথা মনে রাখবা দোস্ত, সতর্ক থাকবা। যা কিছু করো নিজেরা করো, এই জায়গা হাত দিবা না। হাতি খাও খাও, হাতির বাচ্চা খাইও না। বুড়ো হাতিরে খেয়ে ফেললে বাচ্চারা একসঙ্গে যেতে পারে না, কিন্তু বাচ্চা মারবি, বুড়োটা বাইসে থাকলি তোরে গাছে উঠবি, শিওর খুঁচিয়ে গাছ ফেলাইয়ে মাথায় মাথা পাড়ায় শেষ করে দেবে।
ঠিক ঠিক।
আল্লাহ কয় আমার পদ নিয়ে নমরুদ কাড়াকাড়ি করছে, কিচ্ছু কই নেই। ওই নমরুদ মানুষ, ও আমার পদ নিয়ে খোদাই দাবি করে, ওই দিয়ে কি হবে, ওকে ও কি পারবে নাকি? ফিরাউন আমার পদ দিয়ে কাড়াকাড়ি হচ্ছে, কিচ্ছু কই নেই। যা তো কই তো পাগলের দল করি বেড়াচ্ছি, করি বেড়া। ও আমারে মারতে আইছে, রকেট বানায় বিমান বানায় উপরে, ওখানের গেটিটা দড়িটারি সিঁড়ি বেলা দিতে পারি, তাও কিছু করলাম না। ও কি আমার কাছে আসতে পারে নাকি? আমার পদ নিয়ে কাড়াকাড়ি করছিস, কিচ্ছু বলি নাই। যখন আমার দোস্ত ইব্রাহিমের গায়ে হাত দিছিস আর পারলাম না সহ্য করতে, যখন আমার বন্ধু মুসার গায়ে হাত দিছিস আমি আর সহ্য করতে পারলাম না, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ গায়ে হাত দিছিস আমি আর বসে থাকতে পারতেছি না।
আল্লাহ।
সেই সময় আল্লাহ অ্যাকশনে যায়, বদরে সেই 70টা শুয়োর জবাই দিয়ে ছাড়িয়ে দিয়েছে, বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে মেরে দিয়েছে কতগুলো, এভাবে বহুতকে মারছে। ও দোস্ত দেখতেছেন এরা বাঙ্গারি বুঙ্গারি খয়রাত ময়রাত করে খায়, এর ফাঁকে ফাঁকে অলি তৈরি হয়ে আছে। আপনার বাহু বলে আপনি খান না, আপনার বাহু বলে আপনাকে এত সম্পদ দেয়া হয়নি। এই এলাকার মাদ্রাসার ছাত্ররা আপনাদের জন্য দোয়া করে, এরা পরের আপনার কালা এড়িয়ে দেখে দড়ি এরা পাকায়, আপনার ক্ষেতের ফসল দোয়া করে এরা, আল্লাহ দেশে ধানগুলো ভালো ফলাই দিও, আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য বরকত দান করো। অথচ ব্যবসা আপনার, দান আপনার, দোয়া করে এরা। ক্যা কয় যে ওকে যদি হয় তাহলে সময় মতো আমরা গেলে এক মুঠ দিবে না, আমাকে তো জমি ক্ষেত নাই, সেই জায়গা আপনাকে জন্য দোয়া রে দান ফলাই দিছি, দান ডুন শুয়ে গুলা ভরে তুইছেন, আমাকে এক মুঠো দিলেন না। দিতে যায় সাইডে সিটিয়ে দান, সিটে কয়টা নিয়ে হুজুর কসলা বাতাসে উড়ে দিয়েছে, তা উড়িয়ে চলে গেছে। হ্যাঁ আল্লাহ আমাকে দোয়ার দান শূন্য কয়টা গুলাই উঠেছে, আল্লাহকে কান্দিস না, আগামী বছর খেলা হবে। আগামী বছর যখন ধান ফুলিয়ে বাড়াইছে, হালকা একটা বাতাস দিছে, ফুল ঝরে গেছে, সব সিটি এক বিঘে হইতে 150 মন সিটিয়ে। হ্যাঁ আল্লাহ বুঝলো না, আল্লাহ যে কি মাইডে দিয়ে দিছে, আল্লাহকে বুঝলাম না, সিটে দিলে কিরম ঠেক, গত বছর আমার হুজুরকে ঠেক ছিল, তাই বুঝানোর জন্য এবার তোরে দিছি। সাবধান, ধান দেবেন কড় করে মড়মড়ে পাকা ধান, এক নম্বর ধান দেবেন, টাকা দেবেন সিরাটা দেবেন না, ভালোটা দেবেন। যা দেবেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আপনি যেটা নিজে পছন্দ করেন সেইটা অন্যকে দেবেন। হুজুর বলেন, হাদিস সংক্ষেপে বলে দিচ্ছি, হুজুর একদিন এরকম বয়ান করতেছেন, হুজুর বললেন এই আমি পাঁচটা কথা কব, কেডা নেবা? আপনাকে মধ্যে কেডা নেবেন? আমি পাঁচটা কথা কব, কে নেবেন? নিজে আমল করবেন, অন্যরে শিখে দেবেন, সে আমল করবে। রাজি আছেন? কেডা কেডা? পাঁচটা কথা, বেশি না, পাঁচটা কথা। রাজি আছেন? হুজুর এভাবে ডাক ছাড়ছে, সাহাবাই কিরাম হাত উঁচু করবেন কে? তো সবাই তো উঁচু করছে সাহাবাই কিরাম। সবচেয়ে আগে লাফ দিয়ে উঠে গেছে আবু হুরায়রা, উনি আগে আগে তাই। তা আবু হুরায়রা বললেন আমি দাঁড়াই গেছি। ফাঁকাজা বিয়াদি, হুজুর আমার হাত ধরলেন আর ফাত দা হুন্না ফিহার, হাতের মধ্যে পাঁচটা গুনিয়ে দিলেন। এক নম্বরে বৃদ্ধাঙ্গুলেতে ধরছে, এক নম্বর ইত্তাকিল মাহারেম, তুমি সব হারাম কাজগুলো ছেড়ে দাও। তাকুন আবাদান নাস, তুমি বড় বড় আবেদ হওয়ার জন্য অনেক নামাজ রোজা হজ যাকাত করা লাগবে না, সবচেয়ে বড় আবেদ হওয়ার জন্য এক নম্বর একটা আমল করো, ইত্তাকিল মাহারেম, তোমার জানা মতে যত হারাম আছে এগুলো ছেড়ে দাও। সুদ হালাল না হারাম? ছেড়ে দাও। ঘুষ, চুরি, আইলঠেলা ফসল, মিথ্যে সাক্ষী, মিথ্যে মামলা, জেনা ব্যভিচার, যা তুমি জানো হারাম, এগুলো ছেড়ে দাও। সবচেয়ে বড় বুজুর্গ, তোমার মতো বুজুর্গ এদেশের আব্দুল কাদের জিলানীও হতে পারবে না। তুমি গুনাহ ছেড়ে দাও। এক নম্বর ইত্তাকিল মাহারেম, সঠিক কথা। দুই নম্বরে তুমি যদি সবচেয়ে বড় ধনী হতে চাও তাহলে একটা আমল করবা, পারবা? আপনারা পারবেন একটা আমল? সবচেয়ে ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, অভাব থাকবে না। কয় জি হুজুর বলেন। কয় সেটা হলো অর্দা বিমা কাসাম আল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ যারে যা দেছে তাই নিয়ে খুশি থাও, তাহলে তুমি বড় লোক। নইলে টাকা দিয়ে বড় লোক, ওই আকির সঙ্গে পেট ভরতিছে না, খালি বাড়ায় খালি বাড়ায় খালি বাড়ায়। কত এই গোটা একটা সারা দুনিয়া যদি একটা মানুষকে দেওয়া হয়, তারে জিজ্ঞেস করেন ভাই এখন তো সব দুনিয়া তোমার হয়ে গেছে, তোমার কিরম ঠেয় দে, কি জব দেয়? ও কয় ক ভাই একটা দুনিয়া দিয়ে কি হয়, ছেলে মেয়ে নিয়ে আর একটা দুনিয়া হলে কোনো মতে চলে ফিরে কাজ হতো, ঠিক না? যখন 1100 টাকা বেতন পাইতাম, মাসে মাসে বেতনটা পাইলে মা বাপ ভাই বোন নিয়ে খুব বড় সুখে শান্তিতে কাটাইছি, একটু অভাব মনে নেই। এখন ডেলি 1 লাখ টাকা কামাই করে সে অভাব সারে না, পেট ভরে না, পেট ভরে না, পেট ভরলে চোখ ভরে না। ইদি কি হয়, এটাই কি হয়? তখন তুমি যদি সবচেয়ে বড় ধনী হইতে চাও তাহলে আল্লাহ যা দিয়েছে তারপর সন্তুষ্ট থাকো। আপনারা আর্থিকভাবে কেমন আছেন?